তো আজকে আমি আজকে বাজে এখন রাত্রির বারোটা, একটা কথা না বলে পাচ্ছি না, সেটা হলো এই যে চিরুনি, চিরুনি মানুষের কি কাজে লাগে, কিন্তু না খালি চুল আঁচড়াতে না।
Morning everyone, welcome back to the channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগের সাথে। তো কালকে দেখলে আমাদের বাড়িতে পৌষ মাসের লক্ষ্মী পুজো হলো এবং আমরা গেলাম, একটা ইনভিটেশন ছিল, সেটা হচ্ছে রাইস সেরেমনি। তো যাই হোক, সারাদিনটা মোটামুটি খুব ভালোভাবেই কাটলো। আর আজকে মোটামুটি বাইশে ডিসেম্বর হয়ে গেল, আর মাত্র কিছুটা দিন আছে এই তেইশ সালটা মাত্র শেষ হতে। তো যাই হোক, কম বেশি ভালো সবাইরই গেছে। তো আমি সবাইকেই আর প্লাস নিজেকেও বলবো যে আগামী যে চব্বিশ সালটা আসছে, ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবাই যেন ভালো থাকে। যেহেতু হেভি খাবার দাবার হয়েছিল রাত্রিবেলা একটা ইনভিটেশন মানে, তো আজকে একদম প্লেন খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। আর আজকে থেকে একটু চিন্তাভাবনা করলাম যে জিম জয়েন করতে হবে, আর হচ্ছে না, কারণ এই হাঁটা চলা করে করে হচ্ছে না, মানে আমার ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে, ছয় সাত কেজি মতন বেড়ে গেছে। তো কালকে একটু সময় পেয়েছিলাম, রাত্রিবেলা গিয়েছিলাম একটা জিম সেন্টারে, তো ওখানে মোটামুটি কথাবার্তা বলে এসেছি। তো ইচ্ছা আছে আজকে রাত্রির থেকে ওয়ার্কআউটটা করবো, বাট রাত্রি ছাড়া আমার কাছে সময় নেই, কারণ সারাদিন অফিস টফিস করে বাড়িতে একটু রেস্ট নিয়ে আমাকে তারপর যেতে হবে। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট, শুধু ওটস আছে খালি। কালকে আমাদের পুজো হয়েছিল ভোরবেলা চারটার সময় সবাই উঠে, আমি উঠতে পারিনি, তো ঠাকুর ফাকুর সব তোলা হয়ে গেছে। আমাদের এটা মানে এই হচ্ছে আমাদের এটা ঠাকুরের সিংহাসন মেনলি, আর এই ঘরটাতেই বাবা মা থাকে। আর এখানে সকালবেলা টুকটাক রান্না বান্না হয়েছে, আর বাবা এখানে টিভি দেখছে, আর সব মা এখানে সব জামা কাপড়গুলো গোছাচ্ছে। অলমোস্ট রেডি, শুধু জাস্ট খাবো আর অফিসের জন্য বেরিয়ে যাবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন ব্যাগটাকেও গোছানো গেছে অফিসে যাওয়ার জন্য। তো চলো দেখা হবে আবার তোমাদের সাথে পরে। তো আসছি তাহলে, হ্যাঁ আসছি, টাটা। ও মা আসছি, ও বাবা আসছি তাহলে। হ্যাঁ আজকে রাত্রিবেলা তো খাওয়া দাওয়া হয়েছে, এখন মনে হচ্ছে পেটের একটু প্রবলেম। ছিলাম বাদুড়িয়া মার্কেটে, বাট এখন যাচ্ছি মাসির বাড়ি, কারণ হচ্ছে আমার একটু পেটটা প্রবলেম করছে, এই জন্য। দেখি কিছু বলা না কারণই হচ্ছে মাসির বাড়ি হবু করে ঢুকবো। মাসিদের মোটামুটি ঘরও কমপ্লিট হয়ে গেছে। ও মাসি, ও মাসির বাড়ি এসে বাথরুমে গেলাম, ফ্রেশ হলাম, আর বাড়ি থেকে টিফিন এনেছিলাম, তো এটা আনফর্চুনেটলি আসা হয়েছে, মাসির মধ্যে খেয়ে খেয়ে যেতে হবে। যেটা পাশে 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 বলছে ভাত খেতে
এই তুই ভাত খাবি না?
না। তো মাসির বাড়ি আজকে নিয়েছিলাম রুটি আর বেগুন ভাজা, এখন দিয়ে মাসি দিয়েছে শাক ভাজা, শাক চচ্চড়ি, আবার ভেটকি মাছ, আর এদিকে মেশো খাচ্ছে, ভাই রয়েছে, মাসি খেতে দিচ্ছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম মাসির বাড়ির থেকে, আর এখান থেকে এখন বেরিয়ে যাবো, কারণ অফিসের এখন অনেকটা কাজ বাকি আছে।
গিস আজকে বাদুড়িয়া এসেছিলাম, বাদুড়িয়া এসেছিলাম বলে মাসির বাড়িটা বাড়ির পাশেই ছিল, এখনও যে মানে যে মার্কেটে ছিলাম পাশে মাসির বাড়ি ছিল। কপাল ভালো যে মাসির বাড়ি ছিল, তাহলে যে কি হতো, খুব জোরেই আজকে একটু মানে পেটটা গন্ডগোল করছিলো। তো ঠিক আছে চলো, এখন আবার কাজ শুরু হবে, আবার পরে দেখা হবে। তো যাই হোক, মোটামুটি আজকে রাত্রি এখন কাজটা শেষ করলাম। এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা বাজে। আর এখন এখান থেকে ফিরছি মাটিয়া, লাগে লাস্ট কাজ ছিল মাটিয়া বাজারে। তো এখান থেকে যেহেতু সস্তায় মাছ পাওয়া যায়, তো আজকে দেখে এখান থেকে কিছু মাছ বাজারে যাচ্ছে এখন মাছ কিছু কেনার জন্য। হচ্ছে মাছ বাজার, দেখি কি মাছ বসেছে আজকে। এখানে অনেক মাছ আছে, এখানে ভাঙান আছে, মৃগেল আছে, এদিকে রুই আছে, পার্শে আছে, তেলাপিয়া আছে। তো এখান থেকে নিয়েছি তিনটে কাতলা মাছ আর একটা ভাঙান মাছ। এই গামছাগুলো খুব সুন্দর মোছা যায়, তো এই কাকার থেকে একটা গামছা নিয়েছি আজকে। এই যে তো ফাইনালি মাছ টাছ নেওয়া কমপ্লিট। আর এখান থেকে একটা মাটিয়ায় দেখলাম একটা সুন্দর গামছা বিক্রি হয়, এই গামছাগুলো খুব সুন্দর হাত টাত মোছা যায়, খুব ফাইন সুতো। তো এই গামছা সচরাচর পাওয়া যায় না, খুব কম পাই। তো গামছাটাও একটা কিনেছি। আর এবারে বাড়িতে যাব, অনেকটা রাত্রির হয়ে গেছে। তো যাই হোক, অনেকটা রাত্রি হলো। আর এখন বাড়ি থেকে ফোন করেছিল, বাবার একটু কাশি হয়েছে আর একটা পেটটা ব্যথা করছে। এখন যাবো একটা মেডিসিন শপে, তো সেখান থেকে কিছু ওষুধ নেবো বাবার জন্য। হচ্ছে হেলা, এটা হচ্ছে অ্যাপোলো, এখান থেকে কিছু ওষুধ নেবো। নিয়ে নিয়েছি ওষুধ বাবার জন্য, একটা নিলাম কাশির ওষুধ, একটা পেটে ব্যথা। জাস্ট বাড়িতে আসলাম, আর এখন সাড়ে নটা পৌনে দশটা বাজে। ওদিকে ও দেখলাম রান্না বান্না করছে, আর মাছটা ওকে দিয়ে দিলাম। আর এখন বাবার ওষুধটা দেবো। হ্যাঁ ওঠো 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 ওঠো, ও বা কেন ওষুধ নিয়ে ছোটো। রাত্রে খাবার হচ্ছে অপর্ণা চিকেন স্যুপ। এই যে আজকে রাঁধুনি চিকেন স্যুপে,
ভালো আছে দেখতে।
হ্যাঁ খেয়ে দেখবে এবারে। যাই হোক, অনেকটা রাত্রির হয়েছে, রাত্রে আজ খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর আজকে প্রচুর সারাদিন শরীরের মধ্যে ধকল গেছে, প্রচুর কাজ ছিল, সেগুলো মেটালাম। আজ রাতে ডিনার হচ্ছে স্যুপ, এটা হচ্ছে আজকে ও বানিয়েছে স্যুপটা। তো চলো রাতে ফটাফট আজকে ডিনারটা কমপ্লিট করে নিই। দারুণ হয়েছে আজকে স্যুপ স্পেশাল হলেও দু চারটে ভাত লাগে ভেতা বাঙালির, কি ওই হলো আর কি।
ভাত না, ফ্রাইড রাইস।
এটা হচ্ছে আমার স্যুপ, আর ওদিকে মা বসে বসে খাচ্ছে। এই যে ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। স্যুপটা খুব সুন্দর বানিয়েছে। আর এখন একটু বসেছি কম্পিউটারটা নিয়ে, বাট কম্পিউটারে হচ্ছে কি না, অনেকদিন ব্লগ চ্যানেলটা খোলা হয় না, বাট দেখছি যে একটু প্রবলেম হচ্ছে, তো সেটারে কি আছে না সেটা নিয়ে বসেছি। আর ওদিকে বাবার ওষুধটা খেয়ে নিয়েছে। আর
তো আজকে আমি আজকে বাজে এখন রাত্রির বারোটা, একটা কথা না বলে পাচ্ছি না, সেটা হলো এই যে চিরুনি। চিরুনি মানুষের কি কাজে লাগে? চুল আঁচড়াতে, তাই তো আমরা এটাই জানি যে চুল আঁচড়াতে কাজে লাগে, কিন্তু না, খালি চুল আঁচড়াতে না, এই যে পিঠ চুলকানোর জন্য এই চিরুনিটা আনতে হয়। রোজ দিন রাত্রেবেলা আমাকে বলে পিঠ চুলকে দাও, ওই চিরুনি দিয়ে আমি দশ মিনিট ধরে পিঠ চুলকে দিই, এরম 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 জোরে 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 ঘষে, তাও ওর নাকি পিঠের চুলকানি কমে না। কি করলে পিঠের চুলকানি কমবে সেটা তোমরা প্লিজ একটু জানিও কেউ।
না অ্যাকচুয়ালি সারাদিন সারাদিন সারাদিনের পর বাড়িতে এসে যখন জামা প্যান্টটা চেঞ্জ করে শুই পিঠটা খুব চলকায়।
চিরুনি ওর মাথা মাথার চুল আঁচড়াতে লাগে না,
তা অবশ্য সেটা আমি জানি না, বলতে পারবো না।
কিন্তু কেন চুলকায় আমি কারণটা জানি না।
তো
মশা কামড়ায় না কিচ্ছু না, পিঠ চুলকায় খালি।
যাই হোক, আজকে ব্লগটা এ পর্যন্ত থাকছে। বাবা ওদিকে খায়নি কিছু, রাত্রে ওষুধটা আনলাম আর কাশির ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়েছে। বাবা প্রচণ্ড বাচ্চার মতন বদমাইশ করছে, এটা সেটা এটা সেটা মায়ের সাথে খুঁটিনাটি খুঁটিনাটি লেগেই আছে। তো যাই হোক, এইভাবেই দিন যাচ্ছে। আর ঠাকুরকে একটা কথা বলে, বাবা সুস্থ থাকুক, ভালো থাকুক। তো যাই হোক, আজকের ব্লগটা পর্যন্ত। অনেকটা রাত্রির হয়েছে, কম্পিউটারে কিছু কাজ বাজ ছিল সেগুলো মিটলাম, মিটিয়ে আজকে ঘুমাবো। কালকে আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। আর একটা আর বেশি দিন বাকি নেই, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আসছে, থার্টি ফার্স্ট জানুয়ারি, এই থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো ফার্স্ট জানুয়ারি অনেকগুলো অকেশান আছে।
ক্রিসমাস চলে এসছে, আমি একটা কেক বানাবো ক্রিসমাসে।
তো ব্লগ থাকবো, বাবা বলছে কেক বানাবে। তো ঠিক আছে, চলো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না।
টাটা।
চলো আজকের মতো good night, tata, bye bye.